আর একটা বোন থাকা নাকি খুব জরুরি সবাই বলে কিন্তু আমার লাগবে না আমরা এক ভাই এক বোন তো বেশ আছি তারপরও আমাদের আর একটা বোন হলো তখন আমি ইন্টারে ভাই ক্লাস সেভেনে কি লজ্জা ছিল বিষয়টা বন্ধুরা সবাই ভীষণ লাগাতো আমায় হাসাহাসি করতো তার চেয়ে বেশি হিংসা লাগতো তখন যখন বাসায় এসে ওকে নিয়ে আদিক্ষাতা দেখতাম মা কাজ করতে না পারার কারণে আমাকে করতে হতো সব কাজ কারণ আমি তখন বড় হয়ে গিয়েছি এতদিন অবধি ছোট্ট খুকি ছিলাম মায়ের জন্য যখন ঠাম্মিরা বলতো মেয়েকে কাজ খাও, মা বলতো কি বলেন এত ছোট মেয়ে আমার কি কাজ করবে আর শুনেছি আমি যখন হয়েছিলাম সবাই নাকি ছেলে আশা করেছিল থাম্মি বাবা সবাই নাকি আমাকে প্রথমে দেখেই নাই পরে যখন আমি সবার চোখের মনি হয়ে উঠি এই গল্প অনেক শুনেছি কিন্তু তখন খারাপ লাগতো না এখন লাগছে বাবা এই মেয়েটাকে এত আদর দিচ্ছে যেন চোখে হারাচ্ছে মা আমাকে এত আদর দিতে পারতো না কারণ তখন অনেক মানুষ ছিল কাকু পিসি ঠাম্মি অনেকে এখন কেউ নেই লোক আছে মা সারাক্ষণ এই মেয়েকে নিয়ে বসে থাকে খুব হিংসা হতো কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না কারণ আমি তখন সত্যি অনেক বড় হয়ে গেছি আগে ভাইটা বাইরে থেকে আসলে সারাক্ষণ আমার সাথে খুনসুটি আর ঝগড়া এখন ওরও দেখা মিলে না সারাক্ষণ বাবুনি বাবুনী এত গ্যাপে বোন আমার কি বুঝবে আমি আমার কোনো সমস্যা ওকে বলতে পারবো কি দরকার ছিল বোনের আমার আমি ওকে কম দেখতে পারতাম ব্যাপারটা সবাই মোটামুটি বুঝেই গেল কিন্তু কেউ কিছু বলতো না কী খ্যাতা সবার ও হাসছে খেলছে কথা বলছে হাঁটছে যেন সব নতুন দেখছে মা বাবা ভার্সিটির থার্ড ইয়ারে উঠে মোহিনের সাথে আমার বিয়ে হয়ে যায় বোন তখন সবে চার বছর এই নিয়ে হয়নি তখনও যেন পিছু ছাড়ছে না মাহিনও কম না মাঝে মধ্যে পিন মারতে এত ছোট শালি কিছু করতেও পারি না যতদিনে বড় হবে আমি বাঁচি কিনা সন্দেহ খুব লাগতো কথাগুলো দেখতে দেখতে আমারও দুইটা ছেলে হয়ে গেল মা এসে খুব সাহায্য করত কিন্তু থাকতে পারতো না কারণ বাসায় ইরা একা কখনো খুব রাগ লাগতো যদি আমি একা মেয়ে হতাম মা এখানেই থাকতে পারত মা বলতো রাগ করিস না মীরা একদিন বুঝবি বোন জিনিস বোনের মধ্যে মায়ের ছায়া থাকে আমি মুখ দিয়ে বলতাম আমার বয়ে গেছে ও মেয়ের মধ্যে তোমার ছায়া একদিন সব পাল্টে গেল মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেল ইরা তখন ক্লাস সিক্সে ভাই তখন ডাক্তারি পড়া শেষ ওটা ও নিজেই থাকতে পারে সমস্যা হলো ইরাকে নিয়ে আর কেউ তো নেই আমার কাছেই রাখতে হলো আমার কাছেই থাক তে শুরু করলো খুব আদরে করে রেখেছে মা খুব এটা করে ওটা পারি না আমি মরি নিজের বাচ্চা নিয়ে নিজের জ্বালায় কিন্তু আস্তে আস্তে বোনটা হতে শুরু করলো যেদিন ওর প্রথম ওই দিন খুব কষ্ট পাচ্ছিল যেন মায়ের জন্য না কাঁদে তা খেয়াল রাখছিলাম ওই দিন বুঝলাম বোন আমার কত আপন ও বড় হচ্ছিল আমাকে সাহায্য করতো বাচ্চাদের দেখত আমি মাহিনের সাথে কোথাও গেলে ওর উপর ঘর দিয়ে চলে যেতাম ভাইটাও বিয়ে করেছে বউটাও খুব ভালো তবে বেশি যেতে ইচ্ছে করে না আদর আপ্যায়ন করে তবে কি বলবো খুঁজে পাই না ভাইয়ের বউয়ের সাথে আর চেয়েও ইরার সাথে অনেক কথা হয় এখন আজ ইরার বিয়ে আমার পছন্দেই ওর বিয়ে ঠিক করেছি আমার ওপর কথা বলে না তাও ওর মতের যথেষ্ট গুরুত্ব দিয়ে বিয়ে ঠিক করলাম সবাই ভাবলো আমি ওর মা অনেকে বলেই ফেললো মা উনি বোন নাকি আমি তো মা ভাবছিলাম অনেক এজ ডিফারেন্ট তাই না ওই দিন আমার খারাপ লাগেনি একটু ভালোই লেগেছে আমি তো ওর মা খুব কষ্ট লাগছিল বোনটাকে বিদায় দিতে যেন আমার আপন কেউ নেই আর সময় চলে যায় ইরার দুইটা মেয়ে এখন আমার বাচ্চার এখন বড় হয়ে গেছে এখন ইরার সাথে আমার ব্যাস মিল দুইজনের শরীর দেখতে একই তলপ্যাট বাড়ছে কোমরে মেদ জমে ভাঁজ পরে শাড়ি কাপড়ও মিলে যায় এখন সংসারের কথা নিয়ে বসলে ঘন্টা চলে যায় মোবাইলে কথা বলতে ভাইয়ের বাসায় যায় কোনো অনুষ্ঠানে যাই খেয়ে চলে আসি তবে ইরার বাসায় কোনো অনুষ্ঠান করলে আমাকে একদিন আগে যেতে হয় আমার উপর রান্নার দায়িত্ব চাপিয়ে ও অন্য কাজ সারে আমার বাসায়ও কোনো কাজ করলে ইরা বাচ্চাদের নিয়ে চলে আসে ব্যাস লাগে তখন ইরার মেয়েরাও বড় হচ্ছে আমার ছেলেরা তখন পড়ালেখা শেষ করে চাকরি করে একে একে ছেলেদের বিয়ে করে দিলাম আমার তখন শরীরটা ভালো যাচ্ছে না ইরাই সব করছে ইরা মাসিকে পেলে সব হয়ে যায় আমার যেন আর কোনো কাজ নেই এখন আর কারো সাথে কথা বলবো সেই ইরা ছাড়া আর কেউ নেই নাতিদের নিয়ে ইরার বাসায় যাই প্রায় দুই বোনে কথার ফুল জুড়ি খুলে বসি আমাদের কথা ওর ছোটবেলার কথা মা বাবার কথা পিসিত মাসিত বোনদের হাড়ির খবর নিয়ে গল্প জুড়ি আমার বাসার পাশে থাকতো সে বৌদির কথা তার ছেলে মেয়ে কি করে মাহিনের কথা যেন শেষ হয় না মাঝে মধ্যে ভালো না লাগলে ছেলেরাই বলে ইরা মাসির ওখানে গিয়ে ঘুরে এসো দুই বোনের গল্প করে কাটিয়ে দিবে সময় ইরা ওর মেয়েদের সব সময় একই জামা কিনে দিত আমি আর ইরা কখনো একই জামা বা শাড়ি পরিনি পরিনিব কীভাবে আমি যখন জামা পরতাম ইরা তখন বেবি ফ্রক যখন ও জামা পরতো আমি তখন শাড়ি পরি যখন ও শাড়ি পরা শুরু করলো আমি হালকা কালার আর ও নীল সবে শুরু করলো তিন নাতিকে স্কুলে দিয়ে আসার সময় এক দোকানে দুইটা শাড়ি দেখলাম বেশ হালকা তবে সাদা সবুজে বেশ দুজনকেই বেশ মানাবে এখন দুইটা মিলিয়ে কিনে নিলাম ইরার বাসায় গেলাম শাড়ি পেয়ে বেশ খুশি ইরা পরের খাওয়া দাওয়া শেষ করে পানের বাটা নিয়ে দুই বোন ব্যালকনিতে বসলাম আজ শেষ বেলা এসে দুই বোন একই শাড়ি পরলাম ইরা তেল এনে মাথায় লাগাতে শুরু করলো তখন হালকা শীত নিয়ে বিকেলে শীত আলো গায়ে লাগছিল মৃদু মাতাসে ইরার তেলের গন্ধ যেন বেলি ফুলের গন্ধ ছড়াচ্ছে ইরার ফুলের টবে নীল ফুলটার উপর আলো পড়েছে কোথায় যেন একটা শালিকের কিচির মিচির শোনা যাচ্ছে আমি চোখ বন্ধ করে সব যেন অনুভব করছিলাম মায়ের কথা খুব মনে পড়ছিল বোন কি জিনিস একদিন বুঝবি বোনের মধ্যে মায়ের ছায়া থাকে